Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আজকে হচ্ছে তোমার শনিবার। হ্যাঁ হ্যাঁ, কি করছে Simba? ও বাবা, জল খেতে লেগেছে। এ মা, দেখেছো, কল খুলে জল খেতে লেগেছে। ও শিখে গেছে, এবার শুধু শুধু কল কলের কাছে বেসিংয়ে যাচ্ছে, ওখানে গিয়ে জল খাওয়া শুরু করে, যে ওখানে বসেই গেল। যেই লোকে এইদিকে ওইদিকে সরে যাবে তখন কল খুলে জল খেতে লাগবে। এত কি দুষ্টু, সিম্বার মতন দুষ্টু বাচ্চা। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, কালকে থেকেই শুরু হয়েছে দুপুরে, কালকে থেকে এখন পর্যন্ত হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আজকে আছে শনিবার, বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্না হবে। কারা কারা খিচুড়ি পছন্দ করে?
হ্যাঁ, খিচুড়ি রান্না হবে।
হ্যাঁ, আজকে খিচুড়ি হবে। এই ওয়েদারে খিচুড়িই ভাল লাগবে। আর Simba ওই নিচে এখন ওর দাদার সাথে খেলছে। সকাল থেকেই প্রচণ্ড অ্যাক্টিভ আছে আজকে, প্রচণ্ড খেলছে, এই নিয়ে পালানো, ওই নিয়ে পালানো, এই নিয়ে পালানো।
Simba ওষুধ খেয়ে নে, নে ওষুধ খেয়ে নে, এনে
ওর ভয় কেউ বাড়িতে গ্যাস দিতে এসেছে সকালবেলা থেকে, গ্যাস দিতে ওপরে উঠছে না, হাট ওপরে গ্যাস দিতেও পারছে না, কেন কি লোকটা ভয় পাচ্ছে যে আমি কুকুরকে আগে বন্ধ করবো।
ওষুধ খেয়ে নে। আমার দেখো Simba ওষুধ খাচ্ছে, কিডনির ওষুধ খাচ্ছে। তুলে ফেলবো, তুলে ফেলবো।
কুকুর ওকে বসে আছে মানুষের মতো। ওঠো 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 ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, হ্যাঁ জল খাও, হ্যাঁ এই তো এই তো কত, হ্যাঁ খাও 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 খাও। ও সোনা জল খাচ্ছ, খাও। দেখুন কিভাবে দাঁড়িয়ে জল খাচ্ছে Simba. এই গেছে, কল বন্ধ করবে কে? চলে আয়, আমি বন্ধ করি। Simba নখ পালিশ বসে আছে নখ পালিশ করার জন্য। হ্যাঁ নখ পালিশ পরিয়ে দি দাও। এই দেখুন বন্ধুরা, Simba এখন নখ পালিশ, এই নখ পালিশ করছে। এই পট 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 পট, হাই নো নো, পড়তে হবে। ওয়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়াও, দেখুন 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 কি সুন্দর লাগছে, দেখুন। এই যে এই যে এই যে, হ্যাঁ এটা হয়ে গেছে, এইটা হুম খুব দারুণ তো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে আমার সোনা বাবা, তোমাকে মেয়ে বানিয়ে দিয়েছি। হ্যাঁ এই যে এই যে মেয়ে বানিয়ে দিয়েছি Simba কে আজকে। হ্যাঁ কত সুন্দর পালিশ দেখে, কত সুন্দর লাগছে। কি কালার পরাবো সেটা কমেন্ট করবেন। এই কালারটা পছন্দ হয়েছে Simba? তোর এই কালারটা পছন্দ হয়েছে? গুড বয়, দারুণ লাগছে তো Simba কে।
দেখো বন্ধুরা, নখ পালিশ কেমন লাগছে কমেন্ট করে জানাবে নিশ্চয়ই। অপেক্ষা করবো, দেখা হবে। মুখটা দেখা ওর। হ্যাঁ, thank you ball mamma, thank you বলিসনি? কি হলো, ওইভাবে তাকাচ্ছিস কেন? রাগ হয়ে গেছে মেয়ে বানিয়ে দিয়েছি বলে? আর দাঁড়া, তোকে এখানে একটা গলার হার পরিয়ে দেবো, এখানে টিপ পরিয়ে দেবো, তারপর নাক ফুটো আছে তো, নাক ফুটো, এই জায়গাটা লিপস্টিক লাগিয়ে দেবো, আর এখানে পায়েল পরিয়ে দেবো। আর কি করাবো, আর কি করাবো? হ্যাঁ, কানের দুল তো পরাতেই হবে। এ বাবা, কানের দুল পরাতে হবে। এইখানে এই পাশে এই পাশে কানের দুল পরতে হবে, তার জন্য ফুটো করতে হবে কান। কানটা ফুটো করে দেবো? কান ফুটো করে দেবো? আচ্ছা, কান ফুটো করবো না। তুমি কোথায় আছো? কি করছো? ওটা কেন নষ্ট করছো তুমি? জয় ইয়ে পড়েছে, এটা তো ভিজে গেছে দেখছি পুরো পেচ্ছাপ করে।
পটি করেছে অনেকক্ষণ ধরে আসেনি,
এ বাবা, হ্যাঁ
আমি শুধু পটি করে।
পটিও করেছে। ও এটা ধর তো, আরে এটা ধর না, জলটা মুছে দিই। হ্যাঁ আসো ওপরে, ওপরে আসো। তুই কাঁদছো কেন? কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখেছেন? ওকে ওপরে তোলা হচ্ছে না বলে ও ওপরে উঠবে, তখন থেকে কন্টিনিউ বকেই যাচ্ছে, দাদা আমাকে ওপরে তোল। হ্যাঁ, good boy, good boy Simba, good boy. হ্যাঁ গুড বয়, গুড বয়।
আমার বসতে দেবে না, আমি চুপচাপ বসি।
না না বসতে দেবো।
আমার বডি
এত সুন্দর ওয়েদার, এত ঠান্ডা ঠান্ডা, তবু হাঁপাচ্ছে কত Simba, কত হাঁপাচ্ছে।
সীমা অনেক খেলছে না?
হুম, এই আছে আজকে।
সীমা সীমা নামাস্তে করা শিখছে, নামাস্তে করা
হ্যাঁ নমস্তে করা, একটা নতুন কিছু শিখছে, নতুন কিছু আপনাদেরকে দিতে যাচ্ছে Simba.
কে শেখাচ্ছে বলো? কে শেখাচ্ছে?
হ্যাঁ ওর দাদা, হ্যাঁ ওর দাদা শেখাচ্ছে। মেয়েকে নিয়ে Simba আজকে বিরক্তি বিশাল করছে।
মারো।
আর।